Hello students, welcome to SchoolRupam. আজ তোমাদের দশম শ্রেণী ভূগোলের বাছাই করা 50টি গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমাদের এই প্রশ্নগুলি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো ভিডিওটি এবার আমরা শুরু করি। তো তোমাদের এখানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 40 নম্বরের পরীক্ষা হবে। 40 নম্বরের মধ্যে 25 নম্বর আসবে প্রাকৃতিক ভূগোল থেকে এবং বাকি 15 নম্বর আসবে ভারতের আঞ্চলিক ভূগোল থেকে। তো প্রাকৃতিক ভূগোলের দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল এবং বাড়িমণ্ডল, বায়ুমণ্ডল থেকে আসবে 3 + 3 অর্থাৎ 6টি এমসিকিউ এবং এসএকিউ। বাড়িমণ্ডল থেকে আসবে 2 + 2 অর্থাৎ 1 নম্বরের দুটি দুটি করে এমসিকিউ এসএকিউ মিলিয়ে মোট 4টি প্রশ্ন আসবে এবং বাকি প্রশ্নগুলি অর্থাৎ বাকি 3টি এমসিকিউ এবং 3টি এসএকিউ আসবে তোমাদের আঞ্চলিক ভূগোল থেকে। তো এই ছিল তোমাদের নম্বর বিভাজন, তোমরা স্ক্রিনটি পজ করে দেখে নিতে পারো। এবারে আমরা প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। তোমাদের আজকেকার প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়? তো বায়ুমণ্ডলের যে নিম্ন স্তর অর্থাৎ ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল। এই স্তর সম্পর্কে আমরা কিছু জানবো। এই স্তরটি বায়ুমণ্ডলের একেবারে নিচের স্তর এবং এই স্তরটি বিস্তার ভূপৃষ্ঠ থেকে নিরক্ষীয় অঞ্চলে 18 কিমি এবং মেরু অঞ্চলে 8 কিমি পর্যন্ত। এবং এই স্তরে প্রতি 1000 মিটার বা 1 কিমি উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে হ্রাস পায়, তাই একে স্বাভাবিক উষ্ণতা হারও বলা হয়। এবং এই স্তরে বায়ুমণ্ডলের কার্যকলাপ সবচেয়ে বেশি বলে এই স্তরকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। এবারে 2 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্য দিয়ে জেট বিমান চলাচল করে? তো বায়ুমণ্ডলের যে দ্বিতীয় প্রধান স্তরটি স্ট্র্যাটোস্ফিয়ার, সেই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্য দিয়ে জেট বিমান চলাচল করে এবং এই স্তরকে শান্তমণ্ডল বলা হয়, কারণ এখানে যে বিভিন্ন যে আবহিক ঘটনাগুলি ঘটে না। এবং এই স্তরে আমরা ওজোন গ্যাসের যে স্তর অর্থাৎ ওজোন স্তরকে লক্ষ্য করতে পারি এই স্ট্র্যাটোস্ফিয়ারেই। 3 নম্বর প্রশ্ন, বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে বায়ুমণ্ডলের কোন স্তর থেকে? সঠিক উত্তরটি হবে থার্মোস্ফিয়ার। 4 নম্বর প্রশ্ন, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? তো বায়ুমণ্ডলের ম্যাগনেটোস্ফিয়ার স্তরে এই ভ্যান অ্যালয় বিকিরণটি দেখা যায়। এবারে 5 নম্বর প্রশ্ন, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে লক্ষ্য করা যায়? তো ওজোন স্তর লক্ষ্য করা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ারের 15 থেকে 30 কিমির মধ্যে এই ওজোন গ্যাসের অস্তিত্ব দেখা যায়। এবারে আমরা ওজোন স্তর সম্পর্কে কিছু জানবো। ওজোন স্তর প্রথম আবিষ্কার করেন হেনরি বুসন ও চার্লস ফেব্রি। ওজোন স্তরের ক্ষয় সম্পর্কে প্রথম ধারণা দেন জেসি ফারম্যান এবং ওজোন গ্যাস সম্পর্কে প্রথম ধারণা দেন বা ওজোন গ্যাস আবিষ্কার করেন ফ্রেডরিক স্কোনবি। এবং ওজোন গ্যাসকে পরিমাপ করার জন্য যে একক ব্যবহৃত করা হয় তাকে বলা হয় ডবসন একক। এবারে 6 নম্বর প্রশ্ন, ওজোন গ্যাসের ক্ষয় কোন সময় সর্বাধিক লক্ষ্য করা যায়? তো ওজোন গ্যাসের ক্ষয় সর্বাধিক লক্ষ্য করা যায় বসন্তকালে। 7 নম্বর প্রশ্ন, বিশ্ব ওজোন সুরক্ষা দিবস কবে পালন করা হয়? তো বিশ্ব ওজোন সুরক্ষা দিবস পালন করা হয় 16ই সেপ্টেম্বর। 8 নম্বর প্রশ্ন, উষ্ণতার প্রসার সর্বাধিক লক্ষ্য করা যায় কোন অঞ্চলে? তো উষ্ণতার প্রসার সর্বাধিক লক্ষ্য করা যায় মেরু অঞ্চলে। এবং এই উষ্ণতার প্রসার, দুঃখিত, ওটা মরু অঞ্চল হবে, মেরু না। উষ্ণতার প্রসার সর্বাধিক লক্ষ্য করা যায় মরু অঞ্চলে এবং এই উষ্ণতার প্রসার সর্বনিম্ন লক্ষ্য করা যায় নিরক্ষীয় অঞ্চলে। 9 নম্বর প্রশ্ন, সমুদ্র থেকে দূরবর্তী স্থানে জলবায়ু কীরকম হয়? তো সমুদ্র থেকে দূরবর্তী স্থানে জলবায়ু মহাদেশীয় প্রকৃতির হয় এবং সমুদ্রের কাছাকাছি অঞ্চলে জলবায়ু সামুদ্রিক হয়। 10 নম্বর প্রশ্ন, উষ্ণতার স্বাভাবিক হ্রাস হার কত? তো উষ্ণতার স্বাভাবিক হ্রাস হার প্রতি 1000 মিটারে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড বা 1 কিমিতে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড। এবারে 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, লু কি প্রকৃতির বায়ু? লু এক প্রকারের স্থানীয় বায়ু এবং উষ্ণ শুষ্ক প্রকৃতির। এটি ভারতের উত্তর পশ্চিম অংশে দেখা যায়। এছাড়াও কয়েকটি স্থানীয় বায়ু সম্পর্কে জানবো, যেমন ফন আলপস পার্বত্য অঞ্চলে দেখা যায়, চিনুক রকি পার্বত্য অঞ্চলে দেখা যায়, সিরক্কো লিবিয়াতে দেখা যায়, খামসিন মিশরে, গিবলি লিবিয়াতে, লেভেচ স্পেনে, লু ভারতে, মিস্ট্রাল রোন উপত্যকায়, বোরো অ্যাড্রিয়াটিক উপকূলে, হারমাট্টান গিনি উপকূলে। তো এই ছিল গুরুত্বপূর্ণ কয়েকটি স্থানীয় বায়ু। 12 নম্বর প্রশ্ন, বায়ুচাপের তারতম্যের প্রধান কারণ কি? তো বায়ুচাপের তারতম্যের প্রধান কারণ বায়ুর উচ্চতা। 13 নম্বর প্রশ্ন, পর্বতের কোন ঢালে বৃষ্টিচ্ছায় অঞ্চল সৃষ্টি হয়? তো আমরা পর্বতের দু রকমের ঢাল, একটি হচ্ছে অনুবাদ ঢাল এবং প্রতিবাদ ঢাল সম্পর্কে জানি। তো জলীয় বাষ্পপূর্ণ বায়ু অনুবাদ ঢালে বাধাপ্রাপ্ত হয়ে বৃষ্টিপাত ঘটায় এবং তার পার্শ্ববর্তী যে অনুবাদ ঢালটি রয়েছে সেই অনুবাদ ঢালে বৃষ্টিছাই অঞ্চল নামে পরিচিত। তো প্রতিপাদ ঢালে বৃষ্টিপাত ঘটায় এবং অনুপাত ঢালে বৃষ্টি ছাই, অর্থাৎ বৃষ্টিপাত কম হওয়ার জন্য বৃষ্টি ছাই অঞ্চল নামে পরিচিত হয়। যেমন ভারতের মেঘালয়ের শিলং একটি বৃষ্টি ছাই অঞ্চল। এবারে 12 নম্বর প্রশ্ন, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? তো বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হাইগ্রোমিটার। এছাড়াও কয়েকটি যন্ত্রর নাম জানবো যেগুলির কাজ সম্পর্কেও জেনে নেব। তো ব্যারোমিটার বায়ুর চাপ নির্ণয়ের কাজ করে, বাত পতাকা বায়ুর দিক নির্ণয়ে সাহায্য করে, অ্যানিমোমিটার বায়ুর গতিবেগ মাপতে সাহায্য করে, হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা মাপতে সাহায্য করে, থার্মোমিটার বায়ুর উষ্ণতা পরিমাপ করতে সাহায্য করে এবং রেনগজ বৃষ্টিপাতের পরিমাপ মাপতে সাহায্য করে। এগুলি ছিল গুরুত্বপূর্ণ কয়েকটি যন্ত্রাংশ এবং তাদের কাজ। 12 নম্বর প্রশ্ন, এল নিনোর বিপরীত অবস্থা কি? এল নিনোর বিপরীত অবস্থা হলো লা নিনা। তো আমরা জানি এল নিনো যে বছর প্রশান্ত মহাসাগরের পেরু উপকূলের কাছে সৃষ্টি হয় সেই বছরে ভারতে খরা অর্থাৎ মৌসুমী বায়ু দুর্বল হয় এবং খরা প্রকৃতির সৃষ্টি হয়, এবং লা নিনা যে বছরে হয় সে বছর মৌসুমী বায়ু শক্তিশালী হওয়ার জন্য ভারতে বৃষ্টিপাত ঘটায়। এবারে 13 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের একটি নিষ্ক্রিয় গ্যাস কি? তো বায়ুমণ্ডলের একটি নিষ্ক্রিয় গ্যাস হলো আর্গন, এছাড়াও নিয়নও হবে। 14 নম্বর প্রশ্ন, প্রধান গ্রিনহাউস গ্যাস হলো ড্যাশ। তো প্রধান গ্রিনহাউস গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব সবচেয়ে বেশি এবং ভূ উষ্ণায়নের ভূমিকা সর্বাধিক, প্রায় 49%। 15 নম্বর প্রশ্ন, পৃথিবীতে মোট ড্যাশটি তাপবলয় আছে। তো পৃথিবীতে মোট 3টি তাপবলয় রয়েছে। 16 নম্বর প্রশ্ন, ড্যাশ জলবায়ুতে শীতকালে বৃষ্টিপাত হয়। তো ভূমধ্যসাগর জলবায়ুতে শীতকালে বৃষ্টিপাত হয়। 17 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় কোন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে? তো বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় বিকিরণ প্রক্রিয়ার মাধ্যম দিয়ে। 18 নম্বর প্রশ্ন, বৃষ্টিপাতের সময় কত শতাংশ আপেক্ষিক আর্দ্রতা থাকে? বৃষ্টিপাতের সময় 100% আপেক্ষিক আর্দ্রতা থাকে। 19 নম্বর প্রশ্ন, অ্যালবেডোর পরিমাণ কত শতাংশ? তো অ্যালবেডোর পরিমাণ 34%। বাকি যে 66 ভাগ থাকে, 66%, সেটি কার্যকারী সৌর বিকিরণ নামে পরিচিত। আইটিসিজেড বলা হয় কর্কটীয় উচ্চচাপ বলয়কে, সত্য না মিথ্যা? তো আইটিসিজেড বলা হয়, আইটিসিজেড বলা হয় নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে, এটি মিথ্যা। 21 নম্বর প্রশ্ন, কোন বায়ুকে বহুরূপী বায়ু বলা হয়? তো আমরা জানি নিয়ত বায়ুর যে প্রকারভেদ তার মধ্যে পশ্চিমা বায়ুকে বহুরূপী বায়ু বলা হয়, কারণ 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় এটি গর্জনশীল চল্লিশা নামে পরিচিত, 50 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় এটি ক্রোধমত্ত 50 নামে পরিচিত এবং 60 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় তীক্ষ্ণ চিৎকারী 60 নামে পরিচিত। সেই জন্য একে বহুরূপী বায়ু বলা হয়। 22 নম্বর প্রশ্ন, ড্যাশ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুরূপে প্রবেশ করে বর্ষাকালে সূচনা ঘটায়। তো ক্রান্তীয় পূবালী জেট বায়ু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুরূপে প্রবেশ করে বর্ষাকালে বৃষ্টিপাত ঘটায়। মনেক্স কি? মনেক্স মৌসুমী বায়ুর উৎপত্তি সম্পর্কে অনুসন্ধান করার জন্য 1793 সালে ভারত আর রুশ যৌথভাবে এই মনেক্স তৈরি করে, অর্থাৎ মনসুন এক্সপেরিমেন্ট। 24 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরের জেট বায়ু প্রবাহিত হয়? তো বায়ুমণ্ডলের যে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার রয়েছে সেই ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে অর্থাৎ 9 থেকে 12 কিমি উচ্চতায় এই জেট বায়ু প্রবাহিত হয় এবং এই জেট বায়ু পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়, আঁকা বাঁকা অর্থাৎ সর্পিল ভাবে বেঁকে প্রবাহিত হয়। 26 নম্বর প্রশ্ন, ঘূর্ণবাত শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো বিজ্ঞানী হেনরি পিডিংটন প্রথম ঘূর্ণবাত শব্দটি প্রচলন করেন এবং বিজ্ঞানী ফ্রান্সিস গল্টন প্রথম প্রতীপ ঘূর্ণবাত শব্দটি ব্যবহার করেন। এবারে 27 নম্বর প্রশ্ন, মৌসুমী শব্দের অর্থ কী? মৌসুমী শব্দের অর্থ বিজ্ঞানী এডমন্ড হলি প্রথম মৌসুমী শব্দটি ব্যবহার করেন। এটি আরবি শব্দ মৌসুম, যার অর্থ ঋতু, এবং মৌসুমী বায়ু হলো স্থলবায়ু এবং সমুদ্রবায়ুর একটি বৃহৎ সংস্করণ, অর্থাৎ স্থলবায়ু এবং সমুদ্রবায়ু মিলিত রূপ একটি হলো মৌসুমী বায়ু। এবারে 28 নম্বর প্রশ্ন, কত ডিগ্রি অক্ষাংশকে অশ্বক্ষাংশ বলা হয়? তো উভয় গোলার্ধের 25 থেকে 35 ডিগ্রি অক্ষাংশকে অশ্বক্ষাংশ বলা হয়। এটি নিয়ত বায়ু প্রবাহ পথে লক্ষ্য করা যায়।
এবারে 29 নম্বর প্রশ্ন, কোন নিম্নচাপ বলয়কে ডোলডাম বলা হয়? তো নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে ডোলডাম বলা হয় বা নিরক্ষীয় শান্ত বলয় বলা হয়। 30 নম্বর প্রশ্ন, ড্যাশ বায়ুর চাপ পরিমাপের একক। বায়ুর চাপ পরিমাপের একক হলো মিলিবার। ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? তো ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্যটি হলো বিহার। 32 নম্বর প্রশ্ন, বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল ভিত্তিক শিল্প হলো ড্যাশ শিল্প। বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল ভিত্তিক শিল্প হলো কার্পাস। 33 নম্বর প্রশ্ন, শহরের ন্যূনতম জনসংখ্যা হলো 5000 জন, সত্য না মিথ্যা? তো সঠিক উত্তর হবে সত্য। 34 নম্বর প্রশ্ন, ভারতের প্রধান বিমানবন্দরের সংখ্যা কয়টি? তো ভারতের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা হলো 34টি। 35 নম্বর প্রশ্ন, ড্যাশকে উদীয়মান শিল্প বলা হয়। তো পেট্রোরসায়নিক শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় এবং পেট্রোরসায়নিক শিল্পকে আধুনিক শিল্পদানবও বলা হয়। 36 নম্বর প্রশ্ন, ভারতের সাক্ষরতার হার কত? ভারতের সাক্ষরতার হার 74.04%। 37 নম্বর প্রশ্ন, ভারতের নগরায়নের একটি সমস্যা কি? ভারতের নগরায়নের একটি সমস্যা হলো অপরিকল্পিত নগরায়ন এবং তার বিকাশ। 38 নম্বর প্রশ্ন, ভারতের ডেট্রয়েট কোন শহরকে বলা হয়? তো ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাই শহরকে। 39 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম বিমানবন্দর কোন শহরে অবস্থিত? তো ভারতের বৃহত্তম বিমানবন্দর দিল্লিতে অবস্থিত। এটি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর বা পালাম আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত। এছাড়াও ভারতের কয়েকটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিমানবন্দর যেমন কলকাতায় অবস্থিত নেতাজি সুভাষ বসু আন্তর্জাতিক বিমানবন্দর, মুম্বাইয়ে অবস্থিত ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর, চেন্নাইয়ে অবস্থিত আন্না আন্তর্জাতিক বিমানবন্দর, অমৃতসরে অবস্থিত শ্রী গুরু রামদাস জি আন্তর্জাতিক বিমানবন্দর, গুয়াহাটিতে অবস্থিত লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর, আহমেদাবাদে অবস্থিত সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর, পোর্ট ব্লেয়ারে অবস্থিত বীর সাভারকর আন্তর্জাতিক বিমানবন্দর, হায়দ্রাবাদে অবস্থিত রাজীব গান্ধী বিমানবন্দর এবং বেঙ্গালুরুতে অবস্থিত কেম্পে গোয়াডা আন্তর্জাতিক বিমানবন্দর। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিমানবন্দরের নাম। 40 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম বেসরকারি ইস্পাত কারখানা কোনটি? ভারতের বৃহত্তম বেসরকারি ইস্পাত কারখানাটি হলো টিসকো, অর্থাৎ Tata Iron Steel Cooperative Limited, যেটি জামশেদপুরে অবস্থিত এবং 1907 সালে এটি স্থাপিত হয়। এবং যদি তোমাদের সরকারি হিসাব অনুযায়ী যদি আসে তাহলে সেটি হবে ভিলাই হিন্দুস্তান স্টিল লিমিটেড, যেটি 1957 সালে স্থাপিত হয়।
41 নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম সড়কপথ কোনটি? তো ভারতের উচ্চতম সড়কপথ লে মানালিতে অবস্থিত ভারতের উচ্চতম সড়কপথ। 42 নম্বর প্রশ্ন, ক্যানারি এক ধরনের ড্যাশ স্রোত। তো ক্যানারি এক ধরনের শীতল স্রোত, এটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। শৈবাল সাগর সৃষ্টি হয়েছে কোন মহাসাগরে? শৈবাল সাগর সৃষ্টি হয়েছে আটলান্টিক মহাসাগরে, অর্থাৎ উত্তর আটলান্টিকে। মরাজোয়ার সৃষ্টি হয় কোন তিথিতে? মরাজোয়ার সৃষ্টি হয় অষ্টমী ও শুক্লা তিথিতে মরাজোয়ার সৃষ্টি হয়। 45 নম্বর প্রশ্ন, দুটি জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? 12 ঘন্টা 24 মিনিট। দুটি জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 12 ঘন্টা 24 মিনিট 22.5 সেকেন্ড। 46 নম্বর প্রশ্ন, কোন ঋতুতে হুগলি নদীতে সাঁড়াশাড়ি বান ডাকে? তো বর্ষা ঋতুতে, অর্থাৎ জুলাই এবং আগস্ট মাসে। 47 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোনটি? পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হলো গ্র্যান্ড ব্যাংক। 48 নম্বর প্রশ্ন, ল্যাব্রাডর এক ধরনের শীতল স্রোত। তো উত্তরটি হবে সঠিক। আটলান্টিক মহাসাগরে অবস্থিত ল্যাব্রাডর এক ধরনের শীতল স্রোত। 49 নম্বর প্রশ্ন, উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলকে কি বলা হয়? উষ্ণ এবং শীতল স্রোতের মিলনস্থলকে বলা হয় মগ্নচড়া, যেখানে প্রচুর পরিমাণে মাছের সমাবেশ ঘটে। এই ছিল তোমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। পরবর্তীতে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গুরুত্বপূর্ণ 5 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর মানের প্রশ্ন নিয়ে হাজির হব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্টে জানিও। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।